বিষ্ণুপুরের লালবাঁধ দিঘি থেকেই আজ সকালে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। প্রাতঃভ্রমণকারীদের কথায়, প্রতিদিনের মতো প্রাতঃভ্রমণে বেরিয়ে তারা প্রথমে দেখেন একজন ভদ্রলোক দিঘির ধারে দাঁড়িয়ে রয়েছেন। এরপরই হঠাৎ তিনি জলের গভীরে গিয়ে তলিয়ে যান। উপস্থিত মানুষজন আতঙ্কিত হয়ে পুলিশ ও বিপর্যয় মোকাবিলা বাহিনীকে খবর দেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে নাকা নিয়ে তল্লাশি শুরু করে পুলিশ এবং বিপর্যয় মোকাবিলা কর্মীরা। বেশ কিছু সময়ের চেষ্টার পর তারা দিঘি থেকে ওই ব্যক্তির দেহ উদ্ধার করেন। স্থানীয় সূত্রে খবর, এই মানুষটিকে তারা আগে কখনো এলাকায় দেখেননি, ফলে তার পরিচয় নিয়েও ধোঁয়াশা তৈরি হয়েছে। বিষয়টি জানাজানি হতেই লালবাঁধের কেয়ারটেকারও ছুটে আসেন ঘটনাস্থলে। তিনি বলেন, পথচারীর কাছ থেকে খবর পেয়ে তিনি ঘটনাস্থলে গিয়ে জলে নামা ব্যক্তির জুতো পরে থাকতে দেখেন। এরপরই তিনি থানায় জানান। পুলিশ ও বিপর্যয় মোকাবিলা বাহিনী দ্রুত এসে নৌকা দিয়ে তল্লাশি চালিয়ে দেহটি উদ্ধার করে। তিনি আরও জানান, মৃত ব্যক্তির পরিচয় এখনও জানা যায়নি এবং স্থানীয় বাসিন্দারাও তাকে চেনেন না।
কি করেন, কি শুনলেন, কি হয়েছে ঘটনা?
আমি এখানে গ্রুপে কাজ করি, ফিস গ্রুপে। আমি এখানে অফিসেই ছিলাম। একজন পথচারী এসে বলল যে একজন জলে নেমে গেছে, যে ডুবে গেছে। আমি গেলাম স্পটে, গিয়ে দেখে এলাম, দেখলাম যে হ্যাঁ নেমেছে মনে হচ্ছে, জুতো পরে আছে। আমি এসে আবার থানায় ফোন করলাম, থানা থেকে খুব তাড়াতাড়ি গাড়ি পাঠিয়ে দিল। তারপর ডিফেন্সের ছেলেরা এলো, এসে আমরা নৌকো নিয়ে গিয়ে সব উদ্ধার করে নিয়ে এলাম। এখন এখন বডিটা এসেছে, গাড়ি তুলে দিয়েছেন এখানে।
এখন মানে জলে ডোবা অবস্থায় পাওয়া গেছে?
আজ হ্যাঁ, জলে ডুবা অবস্থায় পাওয়া গেছে, উদ্ধার হয়েছে।
উদ্ধার হয়েছে? কি কে বা নাম পরিচয় কিছু জানা গেছে?
না না, এখনো পর্যন্ত সেরকম জানা যায়নি, বা বিষ্ণুপুরে যারা রয়েছেন এখানে লোকাল বা তারা কেউ বলতে পারছেন না যে চেনা যাচ্ছে না,
নাম পরিচয় জানা যাচ্ছে না। কি কারণে মৃত্যু হলো কিছু বোঝা যাচ্ছে?
সেরকম কিছু বোঝা যাচ্ছে না। পথচারীরা বললো এলো, জুতোটা খুললো, নেমে গেল।
চাপ দিতে
হ্যাঁ, এই তো কিছু বুঝতে পারছি না।
নাম পরিচয় এখনো জানা যাচ্ছে না।
নাম পরিচয় এখনো জানা যায়নি, এরপর স্যার পুলিশ তদন্ত করে দেখবে।
পুলিশ তদন্ত করছে।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, I C U, orthopedic surgery, general surgery, laser surgery, U S G, E C G, X ray, pathology, C T scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর zero three two four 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 six five nine eight nine. এছাড়াও যোগাযোগ করুন nine eight zero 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 five seven eight এই নাম্বারে।